ব্যাপারটা চোখের নিমেষে ঘটে গেল অমরবাবু খাট থেকে নেমে বা আমি আর বিজয়বাবু এগিয়ে গিয়ে বাধা দেবার আগেই সুবালা ঝড়ের বেগে দৌড়ে এসে সনাতন মুখর্জের গলায় বটিটা বসিয়ে দিল আ বিকৃত একটা শব্দ করে সনাতনবাবু পড়ে গেলেন ফিরকি দিয়ে রক্ত ছুটল সুবালা পড়ে গেল অজ্ঞান হয়ে মিনিট দশেক পরে মোড়ের ডাক্তার খানা থেকে যখন ডাক্তার নিয়ে ফিরে এলাম বাবুর দেহে প্রাণ নমস্কার আমি সঞ্জীব আর আপনারা শুনছেন গল্পের শোকেস গল্পের শোকেশে আমরা বিভিন্ন ধরনের ভূত প্রেত তন্ত্রবিদ্যা ব্ল্যাক ম্যাজিকের গল্প প্রচার করে থাকি আশা করব আমাদের শ্রোতা বন্ধুরা কেবলমাত্র বিনোদনের জন্যই গল্পগুলি গ্রহণ করবেন আজকে আপনাদের জন্য গল্প তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিক সিরিজের জন্মান্তর গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি সঞ্জীব গল্পের অন্যান্য চরিত্রে থাকছে সৌগত জিস্কেল এবং চন্দ্রা শুরু হচ্ছে জন্মান্তর তারানাথের সেদিন কোনো কাজ ছিল না সন্ধ্যের দিকে এমনিতেই তার বৈঠকখানা ফাঁকা থাকে আজ যেন বড্ড ফাঁকা তারানাথ বসে একা হুকো খাচ্ছে আমাদের দেখে খুশি হয়ে বলে উঠল আরে এসো এসো তোমাদের কথাই ভাবছিলাম কিশোরী বলল হঠাৎ আমাদের কথা ভাবছিলে যে বড় হঠাৎ নয় আজ সারাদিন কোনো কাজ নেই বুঝলে অন্য অন্য দিনে কোষ্টি গোড়াতে না হোক অন্তত হাত দেখাতে দু চারজন এসেই যায় হ্যাঁ দিনের খরচাটা যা হোক করে হ্যাঁ বুঝলে না আজ একটা পয়সা আমদানি নেই হাত পা কোলে করে বসে থেকে বিরক্ত ধরে যাচ্ছিল তোমরা আশায় বাঁচলুম বললাম কিন্তু আমরা তো খোদ্দের নই তারানাথ বলল নাই বা হলে পয়সা না পাই আড্ডা দিয়ে তো বাঁচবো এ তোমাদের তো বলেইছি পয়সা কম উপার্জন করিনি জীবনে বৈষয়গুলো খুলে অনেক জমিয়ে ফেলতে পারতাম পয়সার মায়া নেই আমার দিন চলে গেলেই খুশি যাবার সময় কটা পয়সা গাঁটে বেঁধে নিয়ে যেতে পারবো মনে করো হ্যাঁ চারি পেয়ালায় চা নিয়ে এলো তারানাথ পাকা মজলিসি লোক চা খেতে খেতে এসে গল্প জমিয়ে তুলল কিছুক্ষণ নানা বিষয়ে কথা হবার পর কিশোরী বলল ভালো কথা আজকের কাগজ দেখেছেন তরুবালা হত্যাকাণ্ডের মীমাংসা হয়ে গিয়েছে প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী ফাঁসিরও হুকুম হয়ে গিয়েছে দেখলাম খবরটা দেখেছি বটে কিছুদিন আগে কলকাতার এক কুখ্যাত পাড়ায় তরুবালা নামে একটি পতিতা মেয়ে খুন হয় খুনি কোনো সূত্র রেখে যায়নি তাই নিয়ে কদিন কাগজে খুব হইচই চলেছিল আজ কাগজে বেরিয়েছে খুনি ধরা পড়ার খবর অপর একটি পতিতা মেয়ে বাথরুমে লুকিয়ে থেকে সমস্ত খুনের দৃশ্যটা দেখেছিল এতদিন প্রাণের ভয় কিছু বলেনি কিন্তু পুলিশি জেরার চাপে আর বিবেকের তাড়নায় সে শেষ পর্যন্ত সব স্বীকার করেছে বস্তুত তার বিবৃতিকে নির্ভর করেই অপরাধীর শাস্তি হয়ে গেল আমি বললাম সত্যি মেয়েটার কিন্তু কোনো দোষ নেই প্রাণের ভয় সবারই আছে তাছাড়া চোখের ওপর একটা খুন দেখলে মনের অবস্থা কেমন হয় কে জানে একজন মানুষকে পাঁচ হাতের মধ্যে মেরে ফেলা হচ্ছে উফ ভাবা যায় না কিশোরী বলল সত্যি বলোচ খুনের প্রত্যক্ষ দোষীর মনের অবস্থা কি হয় ভারী জানতে ইচ্ছা করে কিন্তু কে বলতে পারবে তারানাথ বলল আমি পার আমি আর কিশোরী তারানাথের কথায় অবাক হয়ে তার দিকে তাকালাম বলে কি তারানাথ ঠাট্টা করছে নাকি কিন্তু সিরিয়াস ব্যাপার নিয়ে ঠাট্টা করবার লোক তো তারানাথ নয় তাহলে কিশোরী আমার চেয়ে আগে সমস্ত পরিস্থিতিকে সামলে নিতে পারে সে জিজ্ঞেস করলো কি করে বলবেন তারানাথ গম্ভীর গলায় বলল কারণ আমি চোখের সামনে একটা খুন হতে দেখেছি তারানাথের কাছে অনেক অদ্ভুত গল্প শুনেছি কিন্তু এ ব্যাপারে একেবারেই অপ্রত্যাশিত এবার কিশোরীয় কোনো কথা বলল না তারানাথ আমাদের দিকে তাকিয়ে বলল। খুন হয়েছিল বটে কিন্তু সে খুনের জন্য কারো ফাঁসি হয়নি আমি ছাড়া আরও কয়েকজন প্রত্যক্ষদর্শী ছিল কেস আদালতে ওঠে কিন্তু পরে যে খুন করেছিল সে ছাড়া পেয়ে যায় শুনবে গল্পটা তাহলে বলি শোনবার জন্য আমাদের অনুরোধ করা সামান্যই প্রয়োজন ছিল তারানাথ এক কুলকে তামাক সেজে বলতে শুরু করল বছর দশেক আগের কথা তখন আমার কাছে অমরনাথ ভট্টাচার্য বলে এক ভদ্রলোক প্রায়ই আসতেন ব্যক্তিগত একটা বিপর্যয় পড়ে আমার কাছে হাত দেখাতে এসেছিলেন আমার কথা মতো রত্ন ধারণ করে সে বিপদ কেটে যায় তারপর থেকে কৃতজ্ঞতা হোক আর আমাকে ভালো লেগে যাওয়ার জন্যই হোক সপ্তাহে অন্তত তিন দিন উনি আড্ডা দিতে আসতেন অতি অমায়িক মানুষ আড্ডাবাজ এবং ভালো গল্প বলিও বটে আমাদের আলাপ খুব জমে উঠেছিল একদিন অমরবাবু সন্ধ্যের দিকে এসে হাজির হলেন দেখলাম উনি কিছু অন্য মনস্ক কোনো চিন্তায় মগ্ন থাকলে যেমন হয় চা খাচ্ছেন হ্যাঁ হুঁ করে আমার কথার উত্তর দিয়ে যাচ্ছেন কিন্তু আড্ডা যেন ঠিক জমছে না এক সময় বলে ফেললাম এ আপনার কি হয়েছে বলুন তো কিছু ভাবছেন অমর ভট্টাচার্য এক মুহূর্ত কি ভাবলেন তারপর বললেন ভেবেছিলাম বলবো না কিন্তু এখন মনে হচ্ছে বললে আপনাকেই বলা উচিত অন্যে হেসে উড়িয়ে দেবে কিন্তু আপনি হয়তো বুঝতে পারবেন বললাম খুলে বলুন আমার এক বাল্য বন্ধু আছেন তার নাম বিজয় চাটুর্য অনেকদিন বিয়ে হয়েছে বটে কিন্তু একটি বই সন্তান হয়নি মেয়ে সন্তান নাম সুবালা এখন তার বয়স তেরো মেয়েটি দেখতে খুবই সুন্দরী পড়াশোনাতেও ভালো বিজয় প্রাচীনপন্থী গোঁড়ালগ্ন মেয়েকে সে লেখাপড়া শিখে উপযুক্ত করে বিয়ে দিতে চান সবই তো ভালো চলছিল কিন্তু হঠাৎ এক বিপদ উপস্থিত হয়েছে কি হয়েছে সুবালা আজকাল কেমন কেমন কথাবার্তা বলতে শুরু করেছে যার কোনো মানে হয় না এমন সব অসংলগ্ন কথা বিজয় খুব ভয় পেয়ে গিয়েছে সে সন্দেহ করেছে সুবালার বোধ হয় মস্তিষ্ক বিকৃতির লক্ষণ দেখা দিয়েছে কি ধরনের অসংলগ্ন কথা অশ্লীল কিছু আদেও না সবার সঙ্গে বসে আলাপ করতে করতে থেমে গিয়ে কেমন যেন হয়ে যাচ্ছে তারপর একটা ঘুম ঘুম ভাবের মধ্যে নানা অদ্ভুত কথা বলছে সে কথাগুলো কি অমর ভট্টাচার্য বললেন সে ঠিক বলে বোঝানো যাবে না আপনি চলুন না একবার আপনি তো নানা রকম বিষয় জানেন হয়তো আপনাকে দিয়ে বিজয়ের একটা উপকার হয়ে যাবে বললাম বিজয়বাবু কোথায় থাকেন এই কাছেই অবিনাশ দত্ত লেনে কাল যাবেন আমার কৌতূহল জেগে উঠেছিল হ্যাঁ বললাম বেশ তো বলে রাখবেন আপনার বন্ধুকে কাল সন্ধ্যার দিকে যাওয়া যাবে এখন ঠিক আছে আমি এসে আপনাকে নিয়ে যাব। তৈরি থাকবেন পরের দিন গেলাম বিজয় চাটু বাড়ি সাধারণ মধ্যবিত্ত গৃহস্থ তবে সচ্ছল অবস্থা ভদ্রলোক বেশ সুপুরুষ চল্লিশ পেরিয়েও চুলে পাক ধরেনি বা কপালে একটা রেখাও পড়েনি আমাকে আপ্যায়ন করে বসিয়ে বললেন হে বড় বিপদে পড়েছি মশাই আমার এই একটি মাত্র সন্তান ওর যদি কিছু হয় তাহলে আমাদের আর কোনো সান্ত্বনা থাকবে না শুনেছেন তো সব অমরের কাছে বললাম মেয়েটিকে একবার ডাকুন না দেখি বিজয়বাবু নিজে গিয়ে হাত ধরে সুবালাকে নিয়ে এলেন অমর ভট্টাচার্য ঠিকই বলেছিলেন মেয়েটি অপরূপ সুন্দরী বারন্ত গরণের জন্য সত্যিকার বয়সের চেয়ে অনেক বড় দেখায় সুবালা ঘরে ঢুকতেই আমি চমকে সোজা হয়ে বসলাম মেয়েটি সাধারণ মেয়ে নয় আমাদের তন্ত্রশাস্ত্রে কিছু কিছু অতিলৌকিক দেহ লক্ষণের বর্ণনা আছে সুবালার শরীরে সেগুলি বর্তমান আমার চমকে ওঠা বিজয়বাবু লক্ষ্য করেছিলেন কিন্তু মেয়ের সামনে কিছু জিজ্ঞাসা করলেন না আমি আদর করে কাছে বসিয়ে সুবালার সঙ্গে কথা বলতে লাগলাম বেশ স্বাভাবিক মেয়ে কোনো দিক দিয়ে কোনো ব্যতিক্রম নেই কিছু পরে বিজয় বাবুকে বললাম যান ওকে ভিতরে দিয়ে আসুন বিজয় চাটুর্যে বললেন যাও তো মা ভিতরে গিয়ে মাকে বলো খাবার পাঠাতে সুবালা চলে যেতে আমি প্রথমে বললাম ভয় নেই বিজয়বাবু আপনার মেয়ের কোনো অসুখ করেনি এটা পাগলামির পূর্বাভাস নয় তবে আপনার মেয়ের শরীরে কয়েকটা দিব্য লক্ষণ রয়েছে কী লক্ষণ তা আমি বলবো না অন্যের চেয়ে আপনার মেয়ে কিছু আলাদা হবেই এ আপনি রোধ করতে পারবেন না বিজয়বাবু অপ্রসন্ন মুখে চোখ করে রইলেন বুঝলাম আমার ব্যাখ্যা তার ঠিক মনপুত হয়নি তা আমি আর কি করতে পারি মেয়ের তো কোনো অসুখ নেই বা অপদেবতা ভর করেনি যে আমি মাদুলি দিয়ে কি যজ্ঞ করে সারাবার চেষ্টা করব এমন সময় ভেতর বাড়িতে একটা হইচইয় শব্দ শোনা গেল কয়েকজন মহিলার সম্মিলিত কণ্ঠস্বর বিজয়বাবু তাড়াতাড়ি করে উঠতে উঠতে বললেন ওই ওই যে ওই সুবালা বোধহয় আবার অমন করছে হ্যাঁ আসুন ঠাকুরমশাই মশাই আমার সঙ্গে দেখে যান সামান্য ইতস্তত করে তার পেছন পেছন বাড়ির ভেতর ঢুকলাম লম্বা বারান্দা ফিরিয়ে একটা ঘরের সামনে দাঁড়ালেন বিজয়বাবু সে ঘর থেকেই গোলমাল ভেসে আসছে দরজার কাছে দাঁড়িয়ে ভেতরে উঁকি দিলাম দেয়ালে হেলান দিয়ে মাটিতে বসে আছে সুবালা চোখ দুটো অর্ধেক বোজা। সেই অবস্থাতেই বিড় করে কি যেন বলছে আমাকে দেখে ঘরের মহিলারা ঘোমটা টেনে দিলেন বিজয়বাবুকে বললাম ওদের একটু সরে দাঁড়াতে বলুন তো আমি একবার আপনার মেয়ের কাছে যাব বিজয় বাবুকে কিছু বলতে হলো না আমার কথা শুনে মেয়েরা নিজে থেকেই ঘরের এক কোণে সরে গেলেন আমি গিয়ে হাঁটু গেড়ে সুবালার পাশে বসে ডাকলাম সুবালা শুনতে পেলো কি না বোঝা গেল না অন্তত বাইরে তার কোনো প্রতিক্রিয়া প্রকাশ পেল না মনে মনে ইষ্ট স্মরণ করে সুবালার গায়ে হাত বুলিয়ে দিতেই তার কথা বন্ধ হয়ে গেল যেন সে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে জানোই তো মধুসুন্দরী দেবী আমাকে ওই ধরনের কয়েকটি ক্ষমতা দান করেছিলেন সুবালাও শান্ত হয়ে এলো গভীর নিঃশ্বাস পড়তে লাগলো আমি মৃদুস্বরে বললাম বলো মা কি বলছিলে বলো সুবালা টেনে টেনে বলল খোকা পড়ে যাচ্ছে যে হে আমিও পড়ে যাচ্ছি পিছন দিয়ে ঠেলে দিল আমার কুলে খোকা বললাম খোকাকে আমার খোকা তোমার ছেলে উত্তর নেই মাথায় কি কষ্ট উফ একটা পাথর লাগলো মাথায় কে ধাক্কা দিল তোমাকে আর উত্তর নেই এবারে সত্যি ঘুমিয়ে পড়েছে মেয়েটি বিজয় বাবুকে বললাম ওকে বিছানায় শুইয়ে দিন ঘুমিয়ে পড়েছে আর আপনি আমার সঙ্গে আসুন কথা আছে বাইরের ঘরে এসে বললাম কিছু বুঝতে পারলেন না মানে ঠিক আপনার মেয়ে জাতিস্বর জাতিস্বর হ্যাঁ সুবালা সম্ভবত আগের জন্মের কথা মনে করতে পারে যেসব কথাকে আপনারা অসংলগ্ন বলে মনে করছেন তা আসলে ওর আগের জন্মে ঘটে যাওয়া ঘটনা এই কারণেই ওর শরীরে নানা দিব্য রয়েছে জাতিস্বর হওয়া আত্মার খুব উঁচু অবস্থার পরিচয় বিজয়বাবু বললেন তাহলে এখন আমার কি করা কর্তব্য কিছুই নয় এভাব আপনি কেটে যাবে আমি আরও একটি জাতিসর মেয়েকে দেখেছিলাম বয়স বাড়তে শুরু করার সঙ্গে সঙ্গে জন্মান্তরের স্মৃতি কমে আসতে থাকে সুবালার কতদিন এরকম হয়েছে বিজয়বাবু একটু ভেবে বললেন তা প্রায় বছর খানেক হবে তাহলে তো অনেক বেশি বয়সে শুরু হয়েছে বলতে হবে জন্মান্তরের স্মৃতি সাধারণত পাঁচ ছয় বছর বয়সে জেগে উঠে এই বয়সে মিলিয়ে আসতে থাকে যাক কিছু না করে শুধু দেখে যান সুবালা আপনিই সেরে যাবেন সেদিন ফিরে চলে এলাম তারপর বছর কয়েক ধরে মাঝে মাঝে বিজয় চাটুর্যের বাড়ি গিয়েছি কখনো বা উনি আর অমরনাথ আমার কাছে এসে সুবালার খবর দিয়ে গেছেন মোটের ওপরে বলতে গেলে দু বছরে আমরা সুবালার গত জন্মে কি ঘটেছিল সে সম্বন্ধে একটা ধারণা করতে পারলাম বিভিন্ন সময়ে আচ্ছন্ন অবস্থায় সুবালা যা বলেছিল তার উপরে নির্ভর করেই আমরা কিছু জোড়াতালি দিয়ে সমস্ত ব্যাপারটা আন্দাজ করেছিলাম কিন্তু আমাদের আন্দাজ যদি সত্য হয়ে থাকে হয়ে থাকে কেন নিশ্চয়ই সত্য কারণ পরে যা ঘটেছিল তাতে আর কোনো সন্দেহ থাকার কথা নয় তাহলে সে বড় মর্মন্তদ ঘটনা কিশোরী বলল আপনারা কি আন্দাজ করেছিলেন তারানাথ বলল সুবালা ওই ঘোর লাগা অবস্থায় প্রায় বলতো সে তার ছেলেকে নিয়ে যেন কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছে মাথায় আঘাত পাওয়ার কথা বলতো একদিন ও টান করে চুল বেঁধে এসেছে দেখলাম বাঁ দিকের কপালে একটা লম্বা দাগ পুরোনো ক্ষত শুকিয়ে এলে যেমন দাগ শুকিয়ে যায় তেমনই বাবুকে বলতে তিনি বললেন ওটা সুবালার দাগ বললাম খেয়াল করেছেন কি সুবালা আচ্ছন্ন অবস্থায় মাথার যেখানে আঘাত লাগার কথা বলে এই দাগটাও ঠিক সেইখানেই বিজয়বাবু বললেন তাও কি করে হয় গত জন্মের আঘাতের দাগ জন্মে ফুটে ওঠে বললাম জানি না তবে পৃথিবীতে অনেক কিছুই যে সম্ভব সে তো দেখতেই পাচ্ছেন যাক দু বছরে যা জানতে পেরেছিলাম তা খুব স্পষ্ট না হলেও মোটামুটি এই সুবালা গত জন্মে একটি শিশু সন্তান নিয়ে বিধবা হয় পরে কে বা কারা কোনো উঁচু স্থান থেকে সম্ভবত কোনো টিলার উপর থেকে সন্তান সহ সুবালাকে ঠেলে ফেলে দিয়ে হত্যা করে কিন্তু কেন হত্যা করে এবং হত্যাকারীর নাম কী এসব খবর আমরা কিছুতেই জানতে পারিনি এখানে এসেই সুবালার কথা আটকে যেত মনের ওপর চাপ পড়লে ক্ষতি হতে পারে ভেবে আমিও জোর করিনি কখনো এখানে একটা কথা বলে রাখি এই ঘটনায় আমি বুঝতে পেরেছিলাম মাতৃস্নেহ কি জিনিস সন্তানের প্রতি মায়ের টান বিশ্বের একটা বড় শক্তি সুবালা মাত্র তেরো বছরের কিশোরী এই এখনও এখনো সে মা হয়নি কিন্তু আধ অজ্ঞান অবস্থায় যখন সে বলতো খোকা পড়ে যাচ্ছে খোকাকে বাঁচাও তখন তার মুখে যে ব্যাকুলতা ফুটে উঠতো তা মাতৃ হৃদয়ের গভীর অভিব্যক্তি ছাড়া হয় না গত জন্মের হারানো ছেলের প্রতি তার আর্তি একটু কমে এল এইভাবে আরো বছর দুই কেটে যাওয়ার পর আস্তে আস্তে সুবালা অনেকটা স্বাভাবিক হয়ে এলো এখন তার বয়স হলো সতেরো একদিন বিকেলে অমর বাবু এসে বললেন একটা ভালো খবর আছে বেশ বড় রকমের ভোজ আসন্ন বললাম কি ব্যাপার গৃহিণী পুত্রমুখ দর্শন করবেন নাকি দূর আপনার যেমন সব কথা এই বয়সে যাকে কথা হচ্ছে এই আমাদের বিজয় চাটুর্যের মেয়ের বিয়ে বোধহয় লাগলো কার সুবালার হ্যাঁ আগামী পরশু পাত্রের বাবা দেখতে আসছেন জব্বলপুর থেকে প্রবাসী বাঙালি পাত্র সেখানে ব্যবসা করে বিরাট অবস্থা মেয়ে সুন্দরী শুনে দেখতে আসছে নইলে বিজয়ের যা আর্থিক সঙ্গতি এই রকম ঘরে তারা ছেলের বিয়ের দেওয়ার ব্যবস্থা করতো না আপনিও আসুন না ওদিন বিজয় আমাকে বলেছিল আপনাকে নিয়ে যেতে একটা শুভ দিন আপনার মতো সৎ ব্রাহ্মণ উপস্থিত থাকলে শুভল মঙ্গল হবে মেয়ে দেখার দিন বিজয় চাটুর্যের বাড়ি গেলাম অমরের সঙ্গে এসব সামাজিক উৎসব আমার ভালোই লাগে তারপর মেয়ে দেখানোর ব্যাপার ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে নিশ্চয়ই আমি ভোজন রসিক চিরদিনই ধুতি চাদর চাপিয়ে বিকেলে গিয়ে হাজির হলাম তখনও ছেলের বাবা এসে পৌঁছাননি বিজয়বাবু আমাদের আদর করে নিয়ে বৈঠকখানায় বসালেন তামাক এলো চা এলো বিজয়বাবু একবার সুবালাকে ডেকে এনে প্রণাম করিয়ে চলে গেলেন সুবালার মাথায় হঠাৎ যেন অনেকখানি লম্বা হয়ে গিয়েছে চোখ মুখ যেন তুলি দিয়ে আঁকা সত্যি সুন্দরী বটে মাথায় হাত দিয়ে প্রাণ ভরে আশীর্বাদ করল সুখী মা জীবনে এমন ব্যর্থ আশীর্বাদ আর করিনি আজ রাত্রিরে এখানেই খেয়ে যাবেন মাংস চলে তো খুব চলে আমি ঘণ্টা নাড়া পুরুত বামুন নই সবারই মন বেশ ভালো বিজয়বাবুর মনের আনন্দ কিছুটা বাইরে বেরিয়ে আসছে কেনই বা হবে না বড় লোকের ঘরে মেয়ে বিয়ে দিতে চলেছে বিয়ে প্রায় ঠিকই বলতে গেলে পাত্রের কে এক আত্মীয় মেয়ে দেখে গিয়ে ওখানে দারুণ প্রশংসা করেছেন আজ বাবা দেখে গেলেই পাকাপাকি হয়ে যায় সন্ধে ঠিক সাতটায় দরজায় কড়া নড়ে উঠল বিজয় ব্যস্ত হয়ে বেরিয়ে গিয়ে একটু পরেই এক দোহারা চেহারা সুপুরুষ প্রৌঢ় ভদ্রলোককে নিয়ে ঘরে ঢুকলেন আলাপ করিয়ে দিয়ে বিজয়বাবু বললেন এই ইনি হচ্ছেন সনাতন মুখোপাধ্যায় পাত্রের বাবা আমরা নমস্কার করলাম সনাতনবাবু আমাকে প্রণাম করার ধার দিয়েও গেলেন না অর্থ থাকলেও অনেক ধনী ব্যক্তির ব্যবহারে একটা নম্রতা থাকে ইনি সে দলের নন বেশ জবরদস্ত লোক আমাদের নমস্কারের উত্তরে একটা দায় সারা প্রতি নমস্কার করেই তারা দিয়ে বললেন মশাই মেয়েকে আনুন আমার হাতে বেশি সময় নেই বুঝলেন এক্ষুনি আবার উঠতে হবে কলকাতায় এসেছিলাম ব্যবসার একটা জরুরি কাজে ভাবলাম এলাম যখন একবার দেখেই যাই নইলে এমনিতে তো আর বড় একটা আশা হয়ে ওঠে না এমন দু চারটি কথায় ভদ্রলোক বেশ স্পষ্ট করে বুঝিয়ে দিলেন তাঁর আর বিজয়বাবুর মধ্যে অবস্থার বিস্তর প্রভেন বুঝিয়ে দিলেন যে তিনি নেহাত ব্যবসার কাজে আসতে হয়েছিল বলেই দয়া করে মেয়ে দেখে যাচ্ছেন বুঝলাম বিয়ে হয়তো হবে কিন্তু কুটুম্বের দিক দিয়ে বিজয়বাবুর বিশেষ সুখ হবে না কিন্তু কন্যা দায়গ্রস্ত পিতার অত সম্মান জ্ঞান থাকলে চলে না বিজয়বাবু তাড়াতাড়ি করে ভেতরে গেলেন মেয়েকে আনবার কথা বলতে আমরা মুখ নিচু করে নীরবে বসে রইলাম এক একজন লোক আছে যাদের সামনে কিছুতেই আড্ডা জমানো যায় না সনাতন মুখোপাধ্যায় সেই রকম লোক একটু বাদেই ভেতর থেকে খাবার এলো মেয়েদের নিজের হাতে তৈরি খাবার বাবু সেসব স্পর্শও করলেন না কেবল চা খেলেন এক কাপ আর অনর্গল মেয়ে দেখানোর জন্য তারা দিতে লাগলেন বিজয়বাবু মুক্তকছ হয়ে বারবার সে তারা বাড়ির ভেতরে পৌঁছে দিয়ে আসতে লাগলেন বস্তুত এমন অভব্য মানুষ খুব কমই দেখেছি এইবার ঘটল আসল ঘটনা যে কাহিনী বলবার জন্য বসেছি একটু বাদেই যে একটা বিরাট কিছু ঘটতে চলেছে তা আমরা ঘুণাক্ষরেও জানতে পারিনি বেশ সুন্দর পরিবেশ একটি বিয়ের প্রাক কথন হবে কিছু বাদে একটি ভোজের আভাসও রয়েছে কে জানতো কি ভয়াবহ ব্যাপার ঘটতে চলেছে আর কয়েক মিনিটের মধ্যে ভেতর বাড়ির দিকে চোরির শব্দ হতে বিজয়বাবু উঠে গিয়ে সুবালাকে হাত ধরে ঘরের ভেতরে নিয়ে এলেন আমি বেশ ভালো করে তখন তার মুখ দেখেছিলাম হলপ করে বলতে পারি সে মুখে তখন কোনো অস্বাভাবিকতা বা পাগলামির চিহ্ন মাত্র ছিল না আমি সুবালাকে বসতে জায়গা করে দেব বলে উঠে সরে যাচ্ছি অমরনাথও সরে বসবার উদ্যোগ করেছে হঠাৎ কেমন একটা অদ্ভুত আওয়াজে মুখ তুলে তাকিয়ে পাথর হয়ে গেলাম সুবলার চোখ বিস্ফারিত জিঘাংসু উন্মাদের মতো সে তাকিয়ে আছে সনাতন মুখুজ্জের দিকে সনাতন বাবু বিস্মিত হয়ে উঠে দাঁড়িয়েছেন সুবালার সমস্ত শরীরের পেশি শক্ত হয়ে গিয়েছে চোখ তীব্র ক্রোধে জ্বলে উঠেছে ঠোঁটের ভঙ্গি ক্ষিপ্ত বিজয়বাবু ভয় পেয়ে কি যেন বলতে যাচ্ছিলেন তার মনের অবস্থা সহজেই অনুমান করা যায় অনেক দিন মেয়ে এমন করেনি একেবারে সেরে গিয়েছে এই ভরসায় তার বিয়ের ব্যবস্থা করেছিলেন আজ এত বছর পরে আবার সুবালার এমন হবে কে জানতো তিনি বোধ কিছু বলতে যাচ্ছিলেন তার আগেই ঘরের মধ্যে সুবালার তীব্র আক্রোশপূর্ণ গলা ছড়িয়ে পড়ল ওই ওই লোকটাই আমার আমাকেও মেরে ফেলেছে বলে কি সুবালা বিয়ে তো আর হচ্ছেই না কিন্তু এতে ব্যাপার অন্যদিকে অনেক দূর গড়িয়ে যেতে পারে বিজয়বাবু ধমক দিয়ে বললেন আহ কি বলছিস চুপ কর কাকে কি বলা সুবালা কাল নাগিনীর মতো খুলছে বলছে টাকার জন্য খুন করেছি না দাদাকে মেরে শান্তি হয়নি সম্পত্তি পাওয়ার জন্য আমাকে আর খোকাকে পাহাড় থেকে ঠেলে ফেলে দিলি বেশ কিন্তু এই মাত্রকে কে বা যাবে সনাতন বাবুর মুখ সাদা হয়ে গিয়েছে অবাস্তব অসম্ভব বিভীষিকা দেখলে মানুষের মুখ যেমন হয় তিনি অস্ফুটস্বরে বলে উঠলেন বর সেই মুহূর্তেই সুবালা টলতে টলতে ঘর থেকে বেরিয়ে গেল এ বিজয়বাবু স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছেন অমর ভট্চাজ বারবার বলছেন চলে যান সনাতন বাবু আপনি এক্ষুনি আমি তাকে থামিয়ে দিয়ে সনাতন বাবুর সামনে গিয়ে বললাম বৌদিকে সনাতন বাবু ঠক ঠক করে কাঁদছেন বললেন হ্যাঁ আমি আবার বললাম বৌদি বলে কাকে ডাকলেন কাকে ঠেলে ফেলে দিয়েছিলেন পাহাড় থেকে সনাতন বাবু আর কোনো কোনোদিন কোনো কথা বলার সুযোগ পাননি আমার পিছন থেকে হঠাৎ বিজয়বাবু ধর ধর করে চিৎকার করে উঠলেন আমি চমকে পিছনে ফিরে তাকিয়ে দেখি সুবালা একটা বিরাট বটি নিয়ে ঘরে ঢুকছে তার কাপড় প্রায় খুলে গিয়েছে চোখে খনির দৃষ্টি আরো পেছনে দৌড়ে আসছেন মহিলারা ব্যাপারটা চোখের নিমেষে ঘটে গেল অমর বাবু খাট থেকে নেমে বা আমি আর বিজয় বাবু এগিয়ে গিয়ে বাধা দেবার আগে সুবালা ঝড়ের বেগে দৌড়ে এসে সনাতন মুখর্জের গলায় বটিটা বসিয়ে দিল বিকৃত একটা শব্দ করে সনাতন বাবু পড়ে দিয়ে রক্ত ছুটল সুবালা পড়ে গেল অজ্ঞান মিনিট দশেক পরে মনের ডাক্তারখানা থেকে যখন ডাক্তার নিয়ে ফিরে এলাম তখন আর বাবুর দেহে প্রাণ নেই ঘন্টা দুই পরে সুবালার জ্ঞান ফিরেছিল কিন্তু এত সব ঘটনা তার কিছুই মনে নেই সম্পূর্ণ স্বাভাবিক সনাতন বাবুর ছেলে কেস চেপে দেবার চেষ্টা করেছিল কিন্তু পুলিশ ছাড়েনি পুলিশ সুবালার বিরুদ্ধে খুনের অভিযোগ আনে কিন্তু জজ বুদ্ধিমান এ খুনের কোনো মোটিভ নেই তাছাড়া আসামি পক্ষ থেকে বলা হয়েছিল মেয়ে পাগল আমার আর অমর ভট্টাচার্যের সাক্ষ্য কাজ হয়েছিল সুবালা খালাস পেয়ে যায় গত জন্মে টাকার লোভে বিধবা সুবালা আর তার সন্তানকে হত্যা করেছিল সনাতন সেই সম্পত্তি পেয়েই জব্বলপুরে ব্যবসা ফেঁদেছিল সে এদিকে সুবালা কলকাতায় বিজয় চাটুর্যের মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে ভগবানের মার বড় সাংঘাতিক মার কোথা থেকে সনাতন মুখর্জিকে এসে শাস্তি নিয়ে যেতে হলো। নিজের জন্য অতটা নয় কিন্তু তার সন্তানের মৃত্যুর কথা ভুলতে পারেনি সুবালা সনাতনকে দেখা মাত্র দপ করে জ্বলে উঠেছিল জন্মান্তরের স্মৃতি তারা তা থামল অন্যদিন গল্পের শেষে কিশোরী হোক একটা টিপ্পণী কাটে আজ সেও চুপ করে বসে রইল বাইরে ল্যাম্প আলো জ্বলে উঠেছে ঘরের মধ্যে কেমন একটা বিষণ্নতা তারানাথও আর কোনো কথা বলছে না শেষে আমি স্তব্ধতা ভেঙে বললাম হ্যাঁ আজ যাই তাহলে আর একদিন আসবো শুনছিলেন তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানা তান্ত্রিকের গল্প জন্মান্তর গল্পটি কেমন লাগলো জানান আমাদেরকে কমেন্ট করে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না আর হ্যাঁ যারা নিয়মিত আমাদের চ্যানেলে গল্প শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না তাদের জন্য একটাই অনুরোধ প্লিজ সাবস্ক্রাইবটা করে নেবেন দেখা হবে আবার আগামী সপ্তাহে একটি নতুন এপিসোডের সঙ্গে ততদিন সঙ্গে থাকুন শুনতে থাকুন